নাইট কুইন এটি একটি দুষ্প্রাপ্য ফুল, যেটি কুড়ি থেকে পূর্ণ ফুলে রূপ নিতে প্রায় কুড়ি দিনের কাছাকাছি সময় লাগে। এই ফুলের জীবন বছরে মাত্র একটা রাত্রি এবং তাও মাত্র দু তিন ঘন্টার জন্যে, তাই এই ফুল বিরল। ভোর হবার আগেই এই ফুল একদম শুকিয়ে যায়। রাতে মাত্র কয়েক ঘন্টা এর জীবনের জন্য এই ফুল কাউকে দেওয়াও যায় না বা কোথাও ট্রান্সফার করা যায় না। নাইট কুইনের সুগন্ধ মিষ্টি, মারাত্মক শক্তিশালী, কড়া সুগন্ধ এবং নেশাজনক। খুব আনন্দ লাগছে আজ এই বিরল ফুল আমার বাড়িতে ফুটেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।